দু হাজার কুড়ি একুশ আর্থিক বছরে এমজে এন আর জি এস প্রকল্পের রাস্তা তৈরির জন্য বোর্ড পড়েছে তিন বছর আগে, এখনও তৈরি হয়নি রাস্তা। কেন্দ্র সরকারের বিরুদ্ধে একশো দিনের কাজের টাকা বঞ্চনার অভিযোগে শাসক বিরোধী তরজা, সমস্যায় সাধারণ মানুষ। ঘটনা পাত্রসায়ের থানার ঘোড়াডাঙ্গায়। বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ঘোড়াডাঙ্গায় মেন রাস্তা থেকে গ্রামের ভিতর যাওয়ার জন্য রয়েছে প্রায় কুড়ি মিটার একটি মাটির রাস্তা। বর্ষার সময় এক হাঁটু কাদা হয়ে থাকে ওই রাস্তার ওপর। চরম সমস্যায় পড়তে হয় গ্রামের সাধারণ মানুষের। বারংবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতে জানানোর পর দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সময় মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্ম নিশ্চয়তা প্রকল্প এলাকায় কংক্রিটের রাস্তার জন্য আঠারো লক্ষ দু হাজার তিনশো ছয় টাকা বরাদ্দ করা হয়। কাজের জন্য এলাকায় একটি বোর্ডও লাগানো হয়। তিন বছর পেরিয়ে যাওয়ার পরেও আজও মাত্র এই দুশো মিটার রাস্তা কংক্রিটের হয়নি। চরম সমস্যায় রয়েছে এলাকার মানুষজন। স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের দাবি, ওই রাস্তা তৈরির জন্য সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করার পর কেন্দ্র সরকার ওই প্রকল্পের টাকা আটকে দেয়। বাংলার সাথে বঞ্চনা করে তাই এই রাস্তা তৈরি করা সম্ভব হয়নি। শুধু নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে নয়, এই সমস্যা গোটা রাজ্যেই রয়েছে। শুধুমাত্র কেন্দ্র সরকারের জন্য এই রাস্তা তৈরি করা সম্ভব হয়নি, তবে রাজ্য সরকারের পক্ষ থেকে অবশ্যই দেখা হবে এই কাজটি কিভাবে করা যায়। সমগ্র বিষয় নিয়ে স্থানীয় তথা সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বলেন, আগে তৃণমূল কংগ্রেসকে পরিষ্কার করতে হবে। তারা কি বলছে? যখন এলাকায় রাস্তা হয় তখন ওনারা বলেন তারা করছেন, কাজ হলে তৃণমূলের, বন্ধ হলে বিজেপির। এই সমস্যা শুধুমাত্র নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ঘোড়াডাঙ্গা নয়, সমস্ত পঞ্চায়েতের এবং নারায়ণপুর অঞ্চলের আরও কাজ তৃণমূল কংগ্রেসের ওই মা মাটি মানুষের সরকার তারা লুটপাট করেছে। এই রাস্তার টাকা পঞ্চায়েত নিয়ে নিয়েছে, আরটিআই করলে রিপোর্ট দিচ্ছে না, কারণ ওই টাকা তারা তুলে নিয়েছে। তৃণমূল কংগ্রেস ভাগ বাটোয়ারা করে খেয়েছে। এমজে এনআরএস প্রকল্পে কেন্দ্র সরকার টাকা আটকে দিয়ে এবং রাস্তার কাজ না হওয়া নিয়ে রীতিমতো শাসক বিরোধী তরজা তুঙ্গে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি তথা স্থানীয় তৃণমূল নেতা সুব্রত দত্ত বলেন, ওই এলাকার গুরুত্বপূর্ণ রাস্তা এটি। এলাকার মানুষের সমস্যার কথা ভেবে এই রাস্তার প্রপোজাল পাঠানো হয়। সরকারি নিয়ম অনুযায়ী জিও ট্র্যাকিং এর জন্য বোর্ড লাগিয়ে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে তারপর কেন্দ্র সরকারের বঞ্চনা কেন্দ্র সরকার বন্ধ করে দেয় এমজে এনআরজিএস প্রকল্পের টাকা। তিনি বিজেপির উদ্দেশ্যে বলেন, মূর্খ ও অশিক্ষিতের মতো কথাবার্তা। দুর্নীতি নিয়ে তিনি বলেন, যদি এই কথা সত্য হয় তিনি দুর্নীতি প্রকাশ করুন, আইন আইনের পথে চলবে, আর যদি দুর্নীতির সামনে না আসে তবে তাকে ক্ষমা চাইতে হবে।
তৃণমূলকে পরিষ্কার করতে হবে ওনারা কোনটা বলছেন। যখন রাস্তাটা হয় তখন সব বলে ওনারা করছেন, কাজ হলে ওনাদের হচ্ছে, বন্ধ হয়ে গেলে বিজেপি দিচ্ছে না। এটা আগে পরিষ্কার করতে হবে ওনারা কোনটা চাইছেন। যদি বিজেপি দিচ্ছে না বলে তাহলে যত রাস্তাঘাট হয়েছে সব বলতে হবে বিজেপি করে দিয়েছে, কেন্দ্রীয় সরকার করে দিয়েছে।
তো এই জায়গায় দাঁড়িয়ে শুধু ওই জিও ট্যাগ করার জন্য বোর্ড টাঙাতে হয় না, এটা প্রথম শুনলাম। কারণ জিও ট্যাগ এমনি করা যায়, কাজ যখন স্যাংশন হয় তারপরে বোর্ড টাঙানো হয়। এটা শুধু ঘোড়াডাঙ্গা নারায়ণপুর অঞ্চলের ঘোড়াডাঙ্গা নয়, প্রত্যেকটা অঞ্চলের এবং নারায়ণপুর অঞ্চলের আরও প্রচুর কাজ আছে এরকম। তৃণমূল কংগ্রেসের ওই মা মাটি মানুষের সরকার তারা লুটপাট করেছে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।